আসসালামু আলাইকুম আপুরা, যারা চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ভাইরাল ড্রেসের ডিজাইন দেখতে চাচ্ছিলা তারা কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারো। সো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে, যা দেখাবো সবই কিন্তু চারশো পঞ্চাশ টাকার অফারে, পুরাই লস প্রজেক্ট। দেখো এটা হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ। নিচের দামানে কিন্তু হাতার পোর্শন থাকবে। ড্রেসের বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস। এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই দারুণ একটা ওড়না এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। এত দারুণ একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালসের ভিতরে হবে। এত দারুণ একটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালসের ভিতরে হবে। যাদের যেটা লাগবে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, ঠিক আছে? সো নেক্সট আমি আরেকটা সবুজ কালারের ভিতরে দেখাবো। দেখো ওয়াও, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের বডি হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা, হান্ড্রেড পার্সেন্ট কটন আপু। যা দিব সব চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু খুবই দারুণ একটা ওড়না মাশাআল্লাহ। এটা হচ্ছে নামাজি ওড়না হবে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল ফ্রেশ পাবে কিন্তু আপুরা। চারশো পঞ্চাশ টাকার অফারে পাবে। কারণ লাগলে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান। হ্যাঁ, অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। তো এখন দেখাবো আরেকটা কালার, এত দারুণ একটা কালার আপুরা, চোখটা বন্ধ করে অর্ডারটাকে ডান করতে পারবে। সো এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা খুবই সুন্দর। দেখো ড্রেসটা কতটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা, খুবই সুন্দর আপুরা, লেট না করে নিয়ে নিতে হবে। সো এটা হচ্ছে ড্রেসটা হবে এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও খুবই দারুণ, একদমই নামাজি ওড়না হবে, ঠিক আছে? ফুল ফ্রেশ, আমরা দিচ্ছি ফুল ফ্রেশ ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। কারোর যদি এটা লাগে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, একদমই মানে মিস করলে কিন্তু চলবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই কিন্তু পেয়ে যাবে, যার যত পিস লাগবে। সো এখন দেখাবো আরেকটা কালার। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কালার কম্বিনেশনটা দেখছো, এবং কত বড় বডি ড্রেস। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস। এবং ওড়নাটা দেখো, ওড়নাটা একদমই কটন ম্যাটেরিয়ালস, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা হবে। কারোর যদি এটা লাগে বুক করে ফেলতে হবে।
প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সো এখন দেখাবো আরেকটা স্কাই কালারের ভিতরে অনেক সুন্দর ড্রেসের বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা এত দারুণ, কি বলবো আপুরা, চোখে লাগার মতন। সো এটা হচ্ছে ড্রেসটা হবে বডি হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটাও যে কি দারুণ আপুরা, বলার মতন। মাত্র পেয়ে যাবে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে একদমই অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? একদমই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এখন দেখাবো আরেকটা বটল গ্রিন কালারের ভিতরে, বটল গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে তাড়াতাড়ি করে বুক করে ফেলতে হবে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সুন্দর একটা ড্রেসের ওড়না। প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট করে বুক করে ফেলবে, ঠিক আছে আপুরা? ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সো এখন দেখাবো একদমই মেরুন কালারের ভিতরে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শন এবং এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। সুন্দর কাপড়, বড় বডির কাপড় হবে। সো এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। জাস্ট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। দ্রুত করে নিয়ে নাও, দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এখন দেখাবো ব্ল্যাকের ভিতরে মিষ্টি কালারের ভিতরে সুন্দর একটা ড্রেস। ড্রেসের বডি হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। প্রাইস দিচ্ছি মাত্র কততে? চারশো পঞ্চাশ। লুফে নিতে হবে আপুরা, টোটালি লুফে নিতে হবে। সো এখন এটাও দিব, এটা আমি আজকে অফার দিব চারশো, যাও এটা আমি অফার দিব মাত্র চারশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটাকে ডান, অনলি চারশো টাকা, দ্রুত করে নিয়ে নিতে হবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, চারশো টাকায় পেয়ে যাবে। যার যা লাগবে দ্রুত করে বুক করে ফেলতে হবে। এখন দেখাবো আরেকটা সুন্দর ড্রেস, এটাও একদমই অফার প্রাইসে পাবে চারশো পঞ্চাশ। ফার্স্ট ফার্স্ট করে বুক করে ফেলতে হবে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্রাইস অনলি চারশো পঞ্চাশ। সো যার যেটা ভালো লাগবে দ্রুত করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এমএস কালেকশনের পেজের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।